একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি মনোযোগ সহকারে শুনবেন। আগামী বছর অর্থাৎ 1426 ও 1427 বঙ্গাব্দে আপনাদের সামনে সেই সুবিখ্যাত এবং আপনাদের চেনা, আপনাদের জানা সেই পরিচিত শিল্পীগুলি আবার নতুনভাবে আবির্ভাব করছেন নিউ জয়মা সরস্বতী। নিউ জয়মা সরস্বতী বাস্তববাদী পালাকার মাস্টার স্বপন গায়েন রচিত নির্দেশিত গাজনের নাম ঘুমন্ত কবরে জীবন্ত লাশ। অভিনয়ে রয়েছেন আপনার আমার সকলার নয়নের মণি পুরুষ চরিত্রে অরবিন্দু বায়েন, জয়দেব হালদার, মিলন বিক্রম, কৃষ্ণখ্যাত সুকান্ত এবং স্ত্রী চরিত্রে রয়েছেন আপনার আমার সকলার নয়নের মণি সোনালী নায়িকা কুমার সঞ্জয়, কুমার উত্তম, কুমার লব ও মমতাময়ী কীর্তিবাস। যন্ত্রসঙ্গীতে রয়েছেন ওয়ারগ্যানে মাস্টার পাঁচু, প্যাডে সুদাম, তবলায় হারু, আলো মা Narayani electric, proprietor Tapas Sardar, sound Nimai sound, নিয়ন্ত্রণে নিমাই মণ্ডল। দলটি বায়নার জন্য সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যখন মেয়েরা অন্না ওড়ায়, যখন মেয়েরা অন্না ওড়ায়, ইয়ং ছেলেরা থমকে দাঁড়ায়, দেখে যৌবন উড়ু উড়ু মন উতল হয় যৌবন, কিড়িং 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 বাজে মনের যৌবন, কিড়িং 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 বাজে মনের যৌবন। যখন মেয়েরা অন্না ওড়ায়, যখন মেয়েরা অন্না ওড়ায়, ইয়ং ছেলেরা থমকে দাঁড়ায়, দেখে যৌবন উড়ু উড়ু মন উতল হয় যৌবন, কিড়িং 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 বাজে মনের যৌবন, কিড়িং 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 বাজে মনের যৌবন, কিড়িং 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 বাজে মনের যৌবন। দাদা, গ্রামের মানুষ কি উপকার করে গেল দেখো, সবাই মিলে জোরপূর্বে আমাকে বিয়ে দিল। বিয়ে দেওয়ার 3 মাস পর আমি ইনকাম করতে বাইরে চলে গেলাম। ছোট কাকা হঠাৎ ফোন করলো, খোকা তোর বাড়ির খবর খুব খারাপ। আমি কাকা কি হয়েছে? বলে আমাদের ক্লাবের সেক্রেটারি তোর বউটা নিয়ে পালিয়েছে। মন টন খারাপ করে বাড়িতে চলে এলাম। ছোট কাকি বলছে, বাবা তুই মন খারাপ করে পড়ে থাকলে হবে, তুই একটা আর্টিস্ট, এক কাজ কর, শিয়ালদা প্ল্যাটফর্মে নিয়ে তুই ছবি টবি আঁক, ওর মধ্যে থাকলে তোর বইয়ের কথা তুই ভুলে যাবি। সেই জন্য বাবা রবীন্দ্রনাথ, আগে যেমন তোমার ছবি আঁকছিলাম স্টেশনে দাঁড়িয়ে, আজ তোমার ছবি আঁকবো।
चुपकी जो काटी से चुड़ी से काटी से एक बहार रूठी से मैं तुझे रूठी से मुझे बना लेना हो जाने जा।
DJ Bapi Dusha 1 number pole.
उलाला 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 तू ही मेरी फंटासी। चुनाना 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 अब जपा हो गई। उलाला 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 तू ही मेरी फंटासी। चुनाना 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 अब जपा हो गई। আমি নর্থ বেঙ্গল যাবো, স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু সবার মুখে থেকে শুনেছি স্টেশনে নাকি বড় বড় আর্টিস্ট থাকে। আর আমার ছোট্ট থেকে স্বপ্ন কোন একজন আর্টিস্টকে দিয়ে আমি আমার ছবিটা আঁকবো। ওই তো একজন আর্টিস্ট দাঁড়িয়ে আছে, এই আর্টিস্ট তুমি আমার ছবিটা এঁকে দিতে পারবে?
আজ পর্যন্ত কোনোদিন খারাপ ছবি আঁকিনি গো। ইনকামের জন্য যখন এসেছি খারাপ ছবিও আঁকতে হবে। হ্যাঁ ম্যাডাম, এঁকে দিতে পারবো, তার জন্য 1000 টাকা দিতে হবে। এটা কিন্তু আমার জন্য চাইছি না, সম্পূর্ণ আমার পেটের জন্য চাইছি।
ঠিক আছে, আমি তোমাকে 1000 টাকা দেবো, তার পরিবর্তে তুমি আমার ছবিটা ভালো করে এঁকে দেবে।
ঠিক আছে, ওই পজিশনে ভালো করে আর্ট নিয়ে দাঁড়াও, আমি ঠিক এঁকে দেবো।
এই তাহলে আমি দাঁড়ালাম।
ও ম্যাডাম, তুমি কি নিমাই হয়েছো নাকি?
কেন?
তুমি কি নদিয়া পার হয়ে যাবে? সুন্দর আর্ট নিয়ে দাঁড়াও, আমি ঠিক এঁকে দিতে পারবো। হচ্ছে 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 হচ্ছে, বাহ বাহ বাহ।
আরে অতক্ষণ ধরে কি দেখছো আর কি আঁকছো তুমি?
দিঘি ভরা জল করে টলমল, নানা ফুল ধারে ধারে। দিঘি ভরা জল করে টলমল, নানা ফুল ধারে ধারে। ম্যাডাম সব কিছু আঁকতে পারলাম, কিন্তু একটা জিনিস তো আঁকতে পারলাম না, চোখটা।
কি আঁকতে পারোনি তুমি? আরে তুমি আমার চোখটা আঁকতে পারোনি?
ও ম্যাডাম, অল্প টাইমের মধ্যে আঁকতে পারি গো, তার জন্য তো টাইম লাগবে।
দেখো আজ আমার হাতে একদম সময় নেই, আমি আমার ঠিকানার ভিজিটিং কার্ড দিয়ে যাচ্ছি আর অগ্রিম 500 টাকা দিয়ে যাচ্ছি। তুমি এই ঠিকানায় গিয়ে আমার চোখটা এঁকে দিয়ে আসবে।
ঠিক আছে ম্যাডাম, ঠিকানা যখন পেয়েছি না, ঠিকানা ধরে ঠিক তোমার বাড়ি আমি চলে যাব।
তবে জানো, তোমার দেখে নয় আমি একটা কথা খুব ভাবছি, তুমি এত বড় একটা শিল্পী হয়ে এই ফুটপাতে বসে তোমার শিল্পী সত্তাকে কেন নষ্ট করছো?
এই কি কথা?
এর জন্য তোমার বুকে কি কোনো ব্যথা লাগে না?
এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না, পদ্ম পাতায় যেমন জলকে ধরে রাখে না। আর্টিস্টের জীবন তো সুখ দুঃখ কষ্ট নিয়ে আমাদের জীবন, তাই এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না, পদ্ম পাতায় যেমন জলকে ধরে রাখে না।
কি?
কথা দিলাম ম্যাডাম, ঠিকানা যখন পেয়েছি ঠিকানা ধরে ঠিক তোমার বাড়ি আমি চলে যাব।
তাহলে আগামী রবিবার গিয়ে তুমি আমার ওই ঠিকানায় আমার চোখটা এঁকে দিয়ে আসবে আর পুরো ফ্যামিলি ছবি এঁকে দিয়ে আসবে, আর বাকি 500 টাকা নিয়ে আসবে।
কথা দিলাম ম্যাডাম, ঠিকানা যখন পেয়েছি ঠিকানা ধরে ঠিক তোমার বাড়ি আমি চলে যাব। বাবা রবীন্দ্রনাথ, সারা জীবন তোমার ছবি আঁকলাম, তোমার দাড়ির পয়সা আমি ইনকাম করতে পারলাম না। একটা ম্যাডামকে দেখলাম গো, হাতে 500 টাকা দিয়ে গেল, বাড়ি গেলেই আবার 500।
আচ্ছা ম্যাডাম কি করে বুঝতে পারলো বলো তো? আর্টিস্টদের জীবনে এত দুঃখ থাকে, কষ্ট থাকে, কি করে বুঝতে পারলো? যার সময় যেন গুন গুন করে কি একটা কথা বলে গেল, এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না, পদ্ম পাতায় যেমন জলকে ধরে রাখে না, এ বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না।
DJ Bapi. Dusha 1 number pole.
এসে কোথায় গেল, এসে কোথায় গেল? আর হাতে লাগে বলে ওই জন্য বেল নিচ্ছি। তোর মাটির সঙ্গে চিড়ে চাপটা করে দেবো। দিবি দিবি করে 3 মাস ডেট ফেল করতেছিস, তোরা আজ কাপ কেটে দেবো। মেরে
এই বাবা, কার মারবি? কার মারবি? মার ধরে মারবি? দেবো দেবো বলে ডেট ফেল করতি কেন জানিস? তোর একটা জায়গা আমি দেবো না, তোর আর একটা ভাই আছে। আমার মারার ভয়েতে ও মা আমি হাতে তুলে নিয়েছি আমার 300 বছরের ঢাল।
ঢাল, আমি তোর ঢাল।
কিরে মার ধরে তো বেশ মারতেছি, মার ফাঁক দেবো না।
কি ব্যাপার, মোটে মার গায়ে নিচ্ছে না?
কত মারবি মার?
ফাঁক ফাঁক, এইবারে আসবে তোর কাপ।
না দেবো না ফাঁক, মার মার।
কি ব্যাপার, মার ঠিকরে তুলে দিচ্ছে,
গ্রাম হলো,
মোটে মার গায়ে নিচ্ছে না।
কাল লাগলো। ওরে খোকা, তুই মেরে মেরে জব্দ হয়ে যাবি, কিন্তু মার গায়ে মার আমি লাগতে দেব না।
দারুণ কায়দা শিখেছে তো।
শোন বাবা, যে জায়গার জন্য আমাকে ধরে ধরে মারছিস সেই জায়গা তোর একার আমি দেবো না। তোর আর একটা ভাই আছে, সেই ভাই এলে তবে সেই জায়গা সমান ভাগে ভাগ করে দেবো আমি তোকে।
তোর এভাবে হবে নি, তোর এভাবে হবে নি, তোকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবো।
কেন কেন? ও ও বাবা শোন না বাবা, আমাকে মারিস না রে বাবা, বাবা দাঁড়া বাবা, বাবা রে, ও বাবা বাবা বাবা। কে তুই?
ও মামাকে চিনতে পারছো না?
না বাবা।
আমি তো গ্রাম থেকে এসেছি, আমি তোমার বড় ছেলে অর্ঘ।
অর্ঘ।
বলো তো মা, তুমি মাটিতে পড়ে কাঁদছো কেন? তোমাকে মারছে কে? সরো তো মা, দেখি কে মারছে, দেখি কে মারছে দেখি।
হে তুই এখানে?
আরে ছোট ভাই কাঁটাল, তুই এখানে? আরে তোর কি ব্যামো ধরিস, তুই মাকে ধরে মারছিস
আরে ভাই, সকাল থেকে বোঝাচ্ছি, বলে ওই জায়গা জমি সব আমার নামে লিখে দে, লিখছে না।
কেন গো? তুমি জায়গা জমি লিখছো না? আমি সতীনের ছেলে বলে আমাকে ত্যাগ করে তোমার নিজের ছেলের হাত ধরে তুমি শহরে এসেছো। সম্পূর্ণ আমার ভুল করছো। জায়গা জমি তুমি লিখে দাও, আমি তো তোমার বড় ছেলে, আমার যদি একটা সই দিতে হয় দিয়ে দেবো।
না।
শোন ভাই, জায়গা জমি মা লিখে দেবে, কিন্তু একটা শর্ত আছে।
এ কি?
ও মা, সেফটি পিন আছে?
কি হবে বাবা?
একটু দাও তোর ফুটিয়ে দেখবে রক্তটা এর কি কালার।
হাই,
আমি এসে গেছি।
ও ম্যাডাম, আমি অনেক আগে এসে গেছি।
এই তুমি একে চেনো?
আরে ওকে চেনো মানে? ওকে এখানে আসার জন্য আমার ভিজিটিং কার্ড দিয়েছিলাম।
সব সেরে দিয়ে শুধু একটা জিনিস জন্য এসছি, চোখটা।
এ কি মানে সব টোটাল গোটা ফিটিং হয়ে গেছে?
ওরে পাগলা, আটির সামনে কোনো ছেলে বা মেয়ে দাঁড়িয়ে থাকলে সে চুপ করে থাকে রে। আমি তো তোর বাড়ি এসে বুঝতে পারলাম এটা তো আমাদের বাড়ির বৌমা।
এই তোমার সেই বলেছিলাম না আমার গ্রামে এক সৎ দাদা আছে, তোমার ভাসুর হয়, ঘোমটা দাও।
হ্যাঁ।
ও বৌমা, তোমার ঘোমটা দিতে হবে না গো, তোমার দেখে আমার সে গ্রামের কপ্পুরি বৌদির কথা মনে পড়ে গেছে। কপ্পুরি বৌদি সবসময় নাইটি পরে ঘুরতে পেরেছো। একদিন তাহলে নাইটি পরে টিউলে জল আনতে গেছে, একজন বলছে কপ্পুরি কলকাতা থেকে তোর ভাসুর এসছে, ঘোমটা দে। তা কপ্পুরির কাছে অন্যায় অনেক গামছা নেই, সে কি করে ঘোমটা দেবে? কপ্পুরি কায়দা করে কি করলো জানো, পা তোলায় থেকে আস্তে আস্তে নাইটিটা তুলে না মাথায় তুলে দেবে। তো আমি চাই না বৌমার সম্মানটা সেইভাবে যাক। ও বৌমা, তুমি যে অবস্থা যেখানে দাঁড়িয়ে আছো সেই অবস্থা সেখানেই দাঁড়িয়ে থাকো।
এই তোমাকে কতবার বলেছি তোমার মাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দাও।
তাড়িয়ে দেবো কি? ওকে ঘাড় ধরে বাড়িতে বের করে দেবো রে।
এই কাটা মস্তান, এই কাটা মস্তান, এই তুই বোর কথা শুনে পাগল হয়ে গেছো? তুই মায়ের গর্ভে হয়েছিস না তোর স্ত্রীর গর্ভে তুই হয়েছিস?
কি বলছিস লম্প?
উচিত কথা বলতে গেলে এরা তেলে বেগুনে ওঠে ঝোলে, আর বইয়ের দুধের টেস্ট পেয়ে মাকে তুই গেলি ভুলে।
খোকা,
ও মা, মা তোমার তো ভুলে যাবে গো মা, যখন ও ছোট ছিল তোমার দরকার ছিল এবং তোমার দুধেরও প্রয়োজন ছিল। যখন একটা বড় হয়ে গেল, বিয়ে করেছে, কটুর দুধ সাপোর্ট করছে, তোমাকে তো ভুলবেই।
কি বলছিস?
উচিত কথা বলতে গেলে এরা তেলে বেগুনে ওঠে ঝুলে, বইয়ের দুধের টেস্ট পেয়ে মাকে তুই গেলি ভুলে।
খোকা রে, দোষ তো কারণ নয় রে বাবা, সব দোষ আমার এই কপালে।
বলো মা, বুঝতে পেরেছো মা?
সব বিকর্ম ফল ঝরে চোখের জল হয়েছে বিধি বাম।
সাদের সন্তান হয়েছে শয়তান, সেজেছে পরশুরাম। জানো মা, পরশুরাম যেমন তার বাবার কথা শুনে মায়ের মস্তক ছিন্ন করেছিল, এ এমন একটা সন্তান এ বইয়ের কথা শুনে গো মা তোমাকে মারতে দ্বিধাবোধ করবে না।
খোকা,
রং চটে গেলে দিতে হয় ফেলে, ঠাকুরের থাকে না কোনো দাম।
DJ Bapi.
12 হাত শাড়ি খুলেছে নারী, ব্লাউজের ফিতের দিচ্ছে তা।
Dushaik number pole.
এই তার মানে
ও মা, বর্তমানে মেয়েদের বলতে খুব খারাপ লাগে, এখন বর্তমানে মেয়েরা ব্লাউজ এসে আংটা পাংটা ভুলে গিয়ে আর পেছনে বড় বড় দড়ি কল করেছে জানো মা? তুমি যখন কষ্ট পাচ্ছ বৌমাকে বলছো, বৌমা এক গ্লাস জল এনে দাও তো, বৌমা তা উত্তর দেবে, মা আমি পেছনে দড়ি কলে ব্যস্ত। ওই গেরো মারতে মারতে গো মা তুমি ওখানেই অক্কাছি।
সব বিকর্ম ফল ঝরে চোখের জল হয়েছে বিধি বাম।
সাদের সন্তান হয়েছে শয়তান, সেজেছে পরশুরাম।
রং চটে গেলে দিতে হয় ফেলে, ঠাকুরের থাকে না কোনো দাম।
12 হাত শাড়ি খুলেছে নারী, ব্লাউজ ফিতের দিচ্ছে দাম।
মানে
উচিত কথা বলতে গেলে এরা তেলে বেগুনে ওঠে চলে, বইয়ের মুখের ভাষা শুনে মাকে তুই গেলি ভুলে।
কথায় কি বলে জানিস?
কি বলে রে ছোট ভাই?
আগাছার বাড় বেশি, বেশি বাড়লে মরবি অকালে, ভাবি না শক্তিমান ভীম।
আর এ দামড়ি গায়ে ছেড়ে ছোট ভাই হাম্বা হাম্বা করে সিংহের গুতোয় পারবে যেদিন। জানো মা, ছোট ভাইয়ের বয়স যখন 14-15 বছর ছিল তখন তোমার নেওড় হয়ে গেছিল, যখন একটু বড় হয়ে গেছে বোন নেওড় হয়েছে, ও কবে ফিরবে জানো মা? ওই বউ যখন কাপাট করে পেছন লাথি মারবে সেদিন তোমার পার দিকে পড়বে।
কবে? খোকা
গায়ের স্বপন রেখে বচন, তুই হলি কলির দুর্যোধন।
বস্ত্র হরণ করবো এখন, সাজবো আমি দুঃশাসন।
না বাবা, আমার কথা শোন বাবা, যাস না ওখানে।
এই জানোয়ার, ওখানে কেন যাচ্ছি বুঝতে পারছিস না? আমি একটা আর্টিস্ট নোংরা কাজ করতে পারি রে, আমি এই কারণে যাচ্ছি। মেয়েদের ওই পোশাকটা খুলে শাড়ি পরিয়ে দেখে দেবো। মেয়েদের ওই পোশাকটা পরলে ভালো লাগে না শাড়ি পরলে ভালো লাগে?
বেশি বাড়লে মরবি অকালে, ভাবি না শক্তিমান ভীম।
দামড়ি গায়ে ছেড়ে ভাই হাম্বা হাম্বা করে সিংহের গুতোয় পারবে যেদিন।
গায়ের স্বপন রেখে বচন, তুই হলি কলির দুর্যোধন।
বস্ত্রহরণ করব এখন, সাজবো আমি দুঃশাসন।
মানে
উচিত কথা বলতে গেলে এরা তেলে বেগুনে ওঠে ঝুলে, বইয়ের মুখের ভাষা শুনে মাকে তুই গেলি ভুলে।
খোকা
অমা মা, আমাদের গ্রামের কথা মনে পড়ছে না? আমাদের গ্রামে সেই আঁকা বাঁকা নদীর কথা, ছোট্ট ছোট্ট ঝুপড়ি ঘরের কথা মনে পড়ছে না? জানো মা, জানো জানো, আমি কলকাতায় এসে অল্প টাইমের মধ্যে বুঝতে পারলাম গো মা, এখানে যতটা ইনকাম আছে না তার চেয়ে দুঃখ যন্ত্রণা কষ্ট অনেক বেশি গো মা। তাই দুঃখ যন্ত্রণা কষ্টের মধ্যেই আমি তোমায় রাখতে চাই না। আমি তো তোমার বড় ছেলে, আমি গ্রামে গিয়ে ঠিক কি তোমার খেটে খাওয়াবো। চলো মা, আমি তোমার গ্রামের বাড়িতে নিয়ে যাবো। হ্যাঁ চলো মা, চলো।
আমি যাবো বাবা।
আমার মাকে নিয়ে যাবি না?
জানো, তুই কথা দিয়েছিলি মাকে কোনোদিন দুঃখ দিবি না, যন্ত্রণা দিবি না, কষ্ট দিবি না, তাহলে কেন মায়ের চোখে জল? ওরে ভাই, ও তো তোর অন্য কেউ নয় রে, ও তো তোর গর্ভধারিণী মা। একটা কথা মনে রাখিস রে ভাই, মায়ের হাড় যদি মাটিতে থাকে পোঁথা, তবু বলবে আমার বাচ্চা রইলি কোথায়, তবু বলবে আমার বাচ্চা রইলি কোথায়।
দাঁড়াও, আমি জানি ভাইয়ে ভাইয়ে ঝগড়া হলে ঝরে যায় রক্ত, আর লাভের সবাই লোহা বয়, এতে লুকিয়ে আছে তোমার কোনো স্বার্থ।
বৌমা, তুমি বলতে চাচ্ছ মাকে নিয়ে গিয়ে জায়গা জমি আমার নিচের নামে লিখে নেবো? স্বার্থ আমার নেই গো, স্বার্থ হচ্ছে গো তোদের। কারণ তোরা স্বামী থাকতে স্বামী ধরিস, ধর্মেশ্বর খুঁজে মরিস। আর গাছে যদি আম ঝোলে ঢিল মারবে পাড়ার ছেলে। সব মেয়ে মেয়ে নয় সোনা গাছের মাল, আর ফাঁকা জায়গা ঘষে দিচ্ছি লঙ্কার ঝাল। ভেবেছিলাম রাখবো বেঁধে যতই আসুক ঝড়, নিজেই তুমি ছিললে বাঁধন করলে আমার পর।
খোকা,
মাগো, যার জন্য ছিললে বাঁধন সেই তো দিল ব্যথা।
কে আর মনে রাখে গো মা এই অভাগার কথা, এই অভাগার কথা।
খোকা রে, আমাকে কিছু খেতে দিতে পারবি বাবা?
বলো মা। ওমাই জানো সকাল থেকে তোমার কিছু খেতে দেয়নি। আমার ব্যাগের মধ্যে কিছু শুকনো মুড়ি আছে, তুমি খাবে মা? অপেক্ষা করো মা, আমি নিজের হাতে খাবো। হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে থাকো।
আমাকে দে বাবা, আমি খাবো বাবা।
ও মা, অনেকটা পথ যেতে হবে মা, আমার কাছে পয়সা নেই, খেয়ে নাও মা, খেয়ে নাও, হাঁটতে হাঁটতে যেতে হবে।
DJ Bapi. Dushaik number pole.
কি হয়েছে মা? ও জল বুকে বেঁধে গেছে, ছোট ভাই মার গলায় বেঁধে গেছে, জল নিয়ে। ও মা বসো, মা বসো। না না, তোমরা মাকে কেউ ছোবে না, ছোঁয়ার অধিকার নেই। যতদিন মা ছিল তাকে বাঁচতে দিলে না, আঘাতে আঘাতে তাকে শেষ করে দিয়েছ। মা গো, তুমি কেন আমাকে অপরাধী সাজালে গো মা? এই সমাজে সবাই তো বলবে আমি তো তোমার জোর করে মেরে ফেলেছি। বলো না মা, বলো না, কেন তুমি আমাকে অপরাধী সাজালে? এই ভাই, তোরা আমাকে দুঃখ দিতে চেয়েছিস, আমাকে যন্ত্রণা দিতে চেয়েছিস, আমার দিকে চেয়ে দেখ, আমি একদম কষ্ট পাইনি রে, আমি একদমই দুঃখ পাইনি।
দাদা,
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, শুধু দিতে পারোনি, কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটু হারনি?
দাদা,
তুমিও কি একটু হারনি? তুমিও কি একটু হারনি? সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, বুকেতে আগুন তুমি জ্বেলেছ, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, বুকেতে আগুন তুমি জ্বেলেছ, ফাগুনের সব কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু কেন তার রাখনি?
দাদা,
কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটু হারনি? তুমিও কি একটু হারনি? মা!
Ashit Sound Dosha. DJ Bapi. Dusha 1 number pole.